অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পরিচালিত খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা 13 থেকে 14 বছর ধরে এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়ে আসছে। ঠিক তেমনই এবছরও আবার বাৎসরিক ইসালে সওয়াব 15 এবং 16ই কার্তিক। সেই ইসালে সওয়াব প্রসঙ্গে আমরা মাদ্রাসার ডিরেক্টর মুফতি রজব আলী সাহেব হুজুরের কাছ থেকে জেনে নেব ইসালে সওয়াবের ঠিক এক মাস আগে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিং হয়ে থাকে, ঠিক এবছরও একেবারে তেমনটাই হবে এবং সেই নির্দিষ্ট ডেট কবে কত তারিখে এবং তিনি এই প্রস্তুতি সভা সম্পর্কে কি বার্তা দেবে আমরা একটু চলুন তার কাছ থেকে শুনে নেব।
আপনারা নিশ্চিতভাবে অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমরাই আজ থেকে 13-14 বছর আগে বাংলার মাটিতে মেয়েদের মৌলানা বিভাগীয় বেসরকারিভাবে টাইটেল মাদ্রাসা গড়ার স্বপ্ন দেখেন, যার শীর্ষে ছিলেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের বর্তমান সম্পাদক মুফতি Abdul Matin সাহেব। তিনি যখন বাংলার বিভিন্ন প্রান্তে মেয়েদের মাদ্রাসা গড়বার জন্যে জমি খুঁজে বেড়াচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে শাকচুড়া বাজার সংলগ্ন দক্ষিণ গোলাইচণ্ডী নিবাসী মরহুম মগফুর হাজি মোনাজাত আলী সাহেব এবং ওনার প্রদত্ত জমির উপরেই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের ওলামায়ে কেরাম মেয়েদের মাদ্রাসা তৈরি করেন এবং নামকরণ করেন খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা। দেখতে দেখতে আজকে 13 বছর অতিক্রান্ত হলো। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা অত্যন্ত সুনামের সাথে দুর্বার গতিতে এগিয়ে চলেছে আপনাদের দান, আপনাদের দোয়া ও আপনাদের সহযোগিতায়। এই মাদ্রাসার সার্বিক উন্নতির লক্ষ্যে বাৎসরিক ইসালে সওয়াব প্রতিষ্ঠিত হয় 15 এবং 16ই কার্তিক। এবছরে 15-16 কার্তিক অনুযায়ী নভেম্বর মাসের 1 এবং 2 তারিখ শুক্রবার ও শনিবার বাৎসরিক ইসালে সওয়াবের নির্ধারিত তারিখ। এই ইসালে সওয়াবের সার্বিক সফলতার লক্ষ্যে আগামী 6ই অক্টোবর 19শে আশ্বিন রবিবার সকাল 10টা থেকে দুপুর 2 ঘটিকা পর্যন্ত বাৎসরিক ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ের আয়োজন করা হয়েছে। প্রস্তুতি মিটিংয়ের আমাদের বিশেষ আকর্ষণ হলেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বর্তমান সুপ্রিমো সর্বজন শ্রদ্ধেয় ওস্তাজুল আসাতিজা মুফতি মোহতারাম Abdul Kayum সাহেব হুজুর আতাল আল্লাহু উমরাহু ওবারাকাল্লাহু ফি হায়াতিহি, তিনি উপস্থিত থাকবেন। আরও বিশেষভাবে আমি আবেদন জানাচ্ছি, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের ওলামা সংগঠন মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের যেসব সদস্যরা আছেন, আপনারাই এই সংগঠনের এক একজন উজ্জ্বল তারকা। আপনাদের আগমনে ইসালে সওয়াবের এই প্রস্তুতি মিটিং সার্বিকভাবে সফলতা লাভ করবে বলে আমি আশা করি। সুতরাং আপনারাও প্রত্যেকেই খাদিজা মাদ্রাসা প্রাঙ্গণে বিশেষভাবে আমন্ত্রিত। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ব্লক কমিটির দায়িত্বে যারা আছেন, যেমন ব্লক কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এবং ব্লক কমিটির দায়িত্বশীল কর্মকর্তাদেরকে, সেই সঙ্গে আমি দৃষ্টি আকর্ষণ করছি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ইউটিউবার ইউনিটিতে যারা আছেন, আপনাদেরও বারংবার আহ্বান জানাচ্ছি, আপনারাও উপস্থিত থাকবেন। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সাইবার সেলের সদস্য যারা, আমি আপনাদেরকেও বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, মেহরবানি করে আপনারাও আসবেন। বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব আমাদের অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ভলেন্টিয়ার টিমে যারা আছেন, আপনারাও অবশ্যই ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ের দিন হাজির হবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকব। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ভক্ত, অনুরক্ত, সমর্থক, ভালোবাসার মানুষ যারা আছেন, আমি সবাইকে খাদিজা মাদ্রাসার বাৎসরিক এই ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ে হাজির হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আশা করছি যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন শাখা সংগঠনের সদস্য যারা আমার এই দাওয়াত, আমার এই আহ্বান, আমার এই আবেদনে সাড়া দিয়ে মাদ্রাসা প্রাঙ্গণে হাজির হয়ে খাদিজা পরিবারকে, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিবারকে আপনারা ইসালে সওয়াবের সার্বিক বিষয়ে পরামর্শ দিয়ে আন্তরিক সহযোগিতা করবেন। আপনাদের দোয়া, দান, সহযোগিতা, আশাগুলোর প্রতি আপনাদের আন্তরিকতা আল্লাহ পাক কবুল করুন। এবং অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের সর্বস্তরের মানুষ যারা আমাদের প্রতিষ্ঠিত, আমাদের পরিচালিত এই মাদ্রাসাগুলো আল্লাহ পাক আমাদের সকলের জন্যে নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমিন সুম্মা আমিন।
খাদিজা মাদ্রাসার সদস্য মেম্বার গ্রামে গ্রামে গ্রাম ওয়াইজ যে কাজগুলো হচ্ছে, এই এজেন্টদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
খাদিজা মাদ্রাসার এজেন্ট যারা, গ্রামের বা প্রত্যেক পাড়ার দায়িত্বশীল আমাদের কর্মকর্তা যারা, যাদের উদ্দীপনায়, যাদের আগ্রহে স্বতঃস্ফূর্ত মন নিয়ে এতদিন ধরে খাদিজার সদস্য বৃদ্ধির কাজ করেছেন, এই মিটিংয়ে তাদেরও আসবার জন্যে ইন্ডিভিজুয়াল প্রত্যেককে ফোন করা হবে। তাদেরকে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ে আসবার জন্যে আহ্বান জানানো হবে। অবশ্যই তাদেরও এই প্রস্তুতি মিটিংয়ে বিরাটভাবে প্রয়োজন, কারণ তারা সেদিন এসে মাদ্রাসার ইসালে সওয়াবের handbill, poster, coupon, banner, festoon, সর্বোপরি তারা তাদের সদস্যদের চিঠিগুলো সংগ্রহ করবে এবং সেই চিঠিগুলো আবার তাদের দায়িত্বেই তারা সদস্যদের কাছে পৌঁছাবে। যে কারণে আমি খাদিজা মাদ্রাসা এজেন্ট যারা, সদস্য এজেন্ট যারা, তাদেরকেও ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিংয়ে আসবার জন্যে, হাজির হওয়ার জন্যে বিশেষভাবে বার্তা প্রদান করছি।